হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জঘন্য প্রস্তাব পাস হওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির হন এবং কুরাইশদের ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করে বলেন, আল্লাহ আপনাকে মক্কা থেকে হিজরতের অনুমতি দিয়েছেন। হিজরতের অনুমতির কথা জানানোর সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম এর সময়ও নির্ধারণ করে দিয়ে বললেন, আপনি যে বিছানায় এখন পর্যন্ত ঘুমাতেন সেই বিছানায় আজ ঘুমাবেন না। এ খবর পাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক দুপুরের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে গমন করেন। তাকে নিয়ে হিজরতের সার্বিক কর্ম পরিকল্পনা তৈরি করাই ছিল তার সেখানে যাওয়ার উদ্দেশ্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক দুপুরের সময় আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর ঘরে বসেছিলাম। এ সময় একজন আবু বকরকে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ঢেকে এদিকে আসছেন। এ সময় সাধারণত তিনি কখনো আমাদের বাড়িতে আসতেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার মা বাবা তার জন্যে কুরবান হোক, নিশ্চয় এ সময় তিনি গুরুত্বপূর্ণ কোনো কাজে আসছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে প্রবেশের অনুমতি চাইলেন। অনুমতি দেওয়া হলে তিনি ভেতরে প্রবেশ করেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার কাছে যারা রয়েছে তাদের সরিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে যারা আছে তারা তো আপনার ঘরের লোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে রওনা হওয়ার অনুমতি দেওয়া হয়েছে, অর্থাৎ হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, সঙ্গে কি আমি যাব? আপনার ওপর আমার মা বাবা কুরবান হোক, হে আল্লাহর রসুল। তিনি বললেন, হ্যাঁ। এরপর হিজরতের কর্মসূচি চূড়ান্ত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরে ফিরে রাতের অপেক্ষা করতে থাকেন। একদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের যাবতীয় কর্ম পরিকল্পনা চূড়ান্ত করে রাতের অপেক্ষায় রয়েছেন, অন্যদিকে কুরাইশের নেতৃ স্থানীয় অপরাধীরা মক্কার পার্লামেন্টে দারুল নাদওয়ায় সর্বসম্মতিক্রমে গৃহীত প্রস্তাব বাস্তবায়নে দিনব্যাপী প্রস্তুতি গ্রহণে অতিবাহিত করে। এ উদ্দেশ্য বাস্তবায়নে তাদের জঘন্য অপরাধীদের মধ্য থেকে 11 জন সর্দারকে বাছাই করা হয়। ইবনে ইসহাক বলেন, রাতের আধার ঘন হয়ে এলে 11 জন দুর্বৃত্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবনের দরজায় ওত পেতে বসে যায়। তারা অপেক্ষা করছিল তিনি শুয়ে পড়লে একযোগে আমরা সবাই তাকে হামলা করব। দুর্বৃত্তদের দৃঢ় বিশ্বাস ছিল তাদের এ ঘৃণ্য ষড়যন্ত্র অবশ্যই সফল হবে। ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য অর্ধরাতের পরের সময় নির্ধারণ করা হয়েছিল। এ কারণে তারা নির্ঘুম চোখে নির্ধারিত সময়ের প্রতীক্ষায় ছিল। কিন্তু আল্লাহ তাআলা নিজের কাজে বিজয়ী হন। আসমান জমিনের বাদশাহী তার হাতে, তিনি যা চান তাই করতে পারেন। তিনি যাকে বাঁচাতে চান কেউই তার পশমা বাঁকা করতে পারেন না, আর যাকে পাকড়াও করতে চান কেউ তাকে বাঁচাতে পারে না। অতএব এ সময় আল্লাহ তাআলা সে কাজই করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে তিনি বলেন, স্মরণ করো, কাফেররা তোমাকে বন্দী করার জন্যে, হত্যা করার জন্যে, নির্বাসিত করার জন্যে ষড়যন্ত্র করে এবং আল্লাহ কৌশল অবলম্বন করেন, আর আল্লাহ তাআলা কুশলীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সূরা আনফাল আয়াত নম্বর 30। কুরাইশ কাফেররা তাদের পরিকল্পনা বাস্তবায়নের চূড়ান্ত প্রস্তুতি এবং সর্বাত্মক চেষ্টা সত্ত্বেও চরমভাবে ব্যর্থ হয়। এমনই এক নাজুক মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি আমার এ সবুজ হাদরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে পড়ো, ওদের হাতে তোমার কোনো ক্ষতি হবে না। এ চাদর গায়ে দিয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমাতেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে এলেন। মুশরিকদের সারি ভেদ করে এক মুঠো কঙ্করওয়ালা ধুলো নিয়ে তাদের মাথায় নিক্ষেপ করেন। আল্লাহ তাআলা তাদের দৃষ্টি কেড়ে নেন। তারা আল্লাহ রসুলকে দেখতে পায়নি। সে সময় তিনি কোরআনের এই আয়াত তেলাওয়াত করেছিলেন, আমি তাদের সামনে প্রাচীর ও পশ্চাতে প্রাচীর স্থাপন করেছি এবং তাদের আবৃত করেছি, ফলে তারা দেখতে পায় না। সূরা ইয়াসিন আয়াত নম্বর 9। এ সময় এমন কোনো মুশরিকই ছিল না যার মাথায় তার নিক্ষিপ্ত ধুলি পড়েনি। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে যান এবং তার ঘরের জানালা পথে বেরিয়ে রাতেই উভয় মদিনার উদ্দেশ্যে ইয়েমেনের পথে যাত্রা করে কয়েক মাইল দূরে অবস্থিত তুর পাহাড়ের একটি গুহায় উপনীত হন। এদিকে অপরাধীরা নির্ধারিত সময়ের অপেক্ষা করছিল, কিন্তু নির্ধারিত সময়ের কিছু আগেই তারা নিজেদের ব্যর্থতার কথা জানতে পেরে অপরিচিত এক লোক এসে তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় দেখে জিজ্ঞেস করল, তোমরা এখানে কার অপেক্ষা করছো? তারা বলল, মুহাম্মদের। সে লোক বলল, তোমরা ব্যর্থ হয়ে গেছ, আল্লাহর কসম, মুহাম্মদ তোমাদের মাথায় ধুলি নিক্ষেপ করে তোমাদের সামনে দিয়েই চলে গেছে। তারা একথা শুনে বলল, আল্লাহর কসম, আমরা তো তাকে দেখিনি। তারা সবাই মাথার ধুলি ঝাড়তে ঝাড়তে উঠে পড়ে। এরপর তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজার ফাঁক দিয়ে ভেতরে উকি মেরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে পায়। তাকে দেখেই তারা বলতে লাগলো, আল্লাহর কসম, এ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, গায়ে তার ব্যবহৃত চাদরও রয়েছে, যে চাদরটি তিনি ব্যবহার করেন। বিছানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শুয়ে আছেন ভেবে তারা ভোর পর্যন্ত সেখানে অপেক্ষা করে। ওই দিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে শয্যা ছেড়ে উঠতে দেখে বুঝল তাদের হাতের ময়না অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? তিনি বলেন, আমি জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ত্রয়োদশ বছর 27শে সফর মোতাবেক 12 ও 13 সেপ্টেম্বর 622 ঈসাই সালের 12ই সেপ্টেম্বর দিবাগত রাতে ঘর থেকে বেরিয়ে জীবন ও সম্পদের সবচেয়ে বিশ্বস্ত সাথী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে গিয়ে সেখান থেকে ঘরের পিছনের দরজা দিয়ে বেরিয়ে যান। তারা সূর্যোদয়ের আগেই মক্কার সীমানা অতিক্রম করার উদ্দেশ্যে দ্রুত সামনের দিকে এগিয়ে চললেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন কুরাইশ দুর্বৃত্তরা সর্বাত্মক প্রচেষ্টায় তাকে খুঁজবে এবং স্বাভাবিকভাবে তাদের দৃষ্টি মদিনা অভিমুখে পথের দিকেই যাবে, যা মক্কা থেকে উত্তর দিকে চলে গেছে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টো দিকে দক্ষিণে ইয়েমেনের পথে অগ্রসর হন। তিনি এ পথে 5 মাইল অতিক্রমের পর তুর পাহাড়ের পাদদেশে পৌঁছেন। এটি সুউচ্চ, অত্যন্ত প্যাচালো এবং উঠাও খুবই কষ্টকর ছিল। এখানে বহু পাথর রয়েছে, যেগুলোর ওপর দিয়ে চলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা দুটি রক্তাক্ত হয়ে গিয়েছিল। বলা হয়ে থাকে, পায়ের ছাপ গোপন রাখার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের আঙুলের ওপর ভর দিয়ে হাঁটছিলেন, এ কারণে তার পা জখম হয়ে গিয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ের পাদদেশে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপরে উঠিয়ে নেন। এরপর উভয়ে পাহাড় চূড়ার এক গুহায় আশ্রয় নেন। এ গুহা ইতিহাসে গারে তুর নামে বিখ্যাত। গুহার কাছে পৌঁছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, একটু অপেক্ষা করুন, আমি আগে প্রবেশ করে দেখি, তাতে কষ্টদায়ক যদি কিছু থাকে তাহলে আমি সেটা দেখে আসি। এরপর তিনি গুহার ভিতরে প্রবেশ করে তা পরিষ্কার করেন। গুহা গাত্রের একদিকে কয়েকটি গর্ত ছিল, যেগুলো পরনের লুঙ্গি ছিঁড়ে বন্ধ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। দুটি গর্ত বাকি ছিল, সেগুলোতে পা চাপা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভেতরে আসার আহ্বান জানান। তিনি ভেতরে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোলে মাথায় রেখে ঘুমিয়ে পড়েন। ইতিমধ্যেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে কিসে যেন দংশন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যেতে পারে এ আশঙ্কায় তিনি নড়াচড়া করেননি, কিন্তু তার চোখের পানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় পড়লে তিনি জেগে ওঠে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? তিনি বললেন, আমার মা বাপ আপনার উপর কুরবান হোক, কিসে যেন আমাকে দংশন করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানিকটা থুথু নিয়ে দংশিত স্থানে লাগিয়ে দেন, সাথে সাথে সে বিষের যাতনা দূর হয়ে যায়। এখানে তারা শুক্র, শনি ও রবিবার এই 3 দিন অবস্থান করেন। এ সময় হযরত আবু বকরের পুত্র আব্দুল্লাহ এখানে রাত যাপন করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্দুল্লাহ ছিল খুবই বুদ্ধিমান যুবক। সে শেষ রাতের অন্ধকারে তুর গুহা থেকে চলে আসত এবং সকাল বেলায় তাকে দেখা যেত যেন রাতে মক্কাতেই ছিল। এরপর সারাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যেসব ষড়যন্ত্রের কথা শুনত সেসব খবর নিয়ে গারে তুরে চলে যেত। এদিকে হযরত আবু বকরের কৃতদাস আমের ইবনে ফুহাইরা বকরি চড়াতেন। রাতের আধার গভীর হলে তিনি বকরি নিয়ে তাদের কাছে গিয়ে দুধ দহন করে দিতেন। উভয়ে তৃপ্তির সাথে দুধ পান করতেন।
খুব ভোরে আমের বকরি নিয়ে রওনা হতেন। 3 রাতেই তিনি এরূপ করছিলেন। এছাড়া আমের ইবনে ফুহাইরা আবদুল্লাহ ইবনে আবু বকর মক্কা যাওয়ার পর তার পদচিহ্নের ওপর সে বকরি চালিয়ে তা মুছে দিতেন। হত্যা পরিকল্পনা রাত অতিক্রান্ত হওয়ার পর সকালে কুরাইশরা পরিষ্কারভাবে বুঝতে পারল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হাতছাড়া হয়ে গেছেন। তখন তারা যেন উন্মাদ হয়ে পড়ে। প্রথমে তারা হযরত আলীর ওপর ক্রোধ প্রকাশ করে, তাকে টেনে হেঁচড়ে কাবা ঘর নিয়ে ঘণ্টাখানেক আটকে রাখে। তারা মনে করেছিল হয়তো তার কাছ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর সন্ধান পেয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর কাছ থেকে তারা কিছুই লাভ করতে পারেনি। এরপর তারা হযরত আবু বকরের বাড়িতে যান। হযরত আসমা বিনতে আবু বকর দরজা খুলে বেরিয়ে আসেন। আগন্তুকরা তাকে জিজ্ঞেস করল, তোমার আব্বা কোথায়? তিনি বললেন, আল্লাহর কসম আমি জানি না। এ জবাব শুনে দুর্বৃত্ত আবু জেহেল আসমার গালে এত জোরে চড় মারে যাতে তার কানের বালি খুলে পড়ে। এরপর কুরাইশ নেতারা এক জরুরি বৈঠকে মিলিত হয়ে সিদ্ধান্ত নিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে গ্রেপ্তার করার জন্য সম্ভাব্য সব উপায় কাজে লাগাতে হবে। অতএব মক্কা থেকে বাইরের দিকে যাওয়ার পথে কড়া পাহারা বসানো হলো। সাথে সাথে সাধারণ ঘোষণা দেওয়া হয়, যদি কেউ মুহাম্মদ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর দুজনের একজনকে জীবিত বা মৃত হাজির করতে পারে, তবে এক একজনের বিনিময়ে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। এ ঘোষণা সর্বসাধারণে প্রচারিত হওয়ার পর সওয়ার হয়ে পায়ে হেঁটে অনেক পদচিহ্ন বিশারদ তৎপর হয়ে উভয়ের সন্ধানে বেরিয়ে পড়ে। তারা পাহাড়ের প্রান্তর ও উঁচু নিচু এলাকা সর্বত্র চষে বেড়াতে থাকে, কিন্তু তাদের কিছুমাত্র লাভ হয়নি। অনুসন্ধানকারীরা তুর গুহার মুখ পর্যন্ত পৌঁছে, কিন্তু আল্লাহ তাআলা নিজের কাজে বিজয়ী থাকেন। সহিহ বুখারীতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গুহায় ছিলাম। মাথা তুলতেই দেখি লোকদের পা দেখা যাচ্ছে। আমি বললাম, হে আল্লাহ রসুল, ওরা কেউ যদি একটুখানি নিচের দিকে তাকায় তবে আমাদের দেখতে পাবে। তিনি বললেন, আবু বকর চুপ করো, আমরা এখানে দুজন নয়, বরং আমাদের সাথে তৃতীয় জন হচ্ছেন আল্লাহ তাআলা। অন্য বর্ণনায় রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু বকর, এমন দুজন সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় হচ্ছেন আল্লাহ তাআলা? প্রকৃতপক্ষে এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, যা দ্বারা আল্লাহ তাআলা তার রসুলকে সম্মানিত করেছেন। গুহার মুখ পর্যন্ত পৌঁছে কাউকে না দেখে অনুসন্ধানকারীরা ফিরে যায়। তখন আল্লাহ রসুল এবং তাদের মধ্যে ব্যবধান ছিল মাত্র কয়েক কদম। পুরস্কার লোভীদের 3 দিনের অনুসন্ধান তৎপরতা যখন থেমে যায় এবং কুরাইশদের উৎসাহ উদ্দীপনা স্থিমিত হয়ে পড়ে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনার পথে রওনা হন। পথে অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় তারা খুব সহজেই মদিনায় পৌঁছে যান।